আমাদের ছোট নদী চলে একে বাঁকে, রেল লাভাররা সব এই চ্যানেলে থাকে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি এখন হাওড়া স্টেশন চত্বরে। আর আজকে আমি জার্নি করব হাওড়া আরামবাগ লোকালের, যেটা হাওড়া থেকে ছাড়বে দুপুর 1টা 5 মিনিট এবং আমাদের আরামবাগ পৌঁছে দেবে বিকেল 3টে 15 মিনিটে। তো চলুন সবার প্রথম টিকিট কাটবো, টিকিটটা কেটে আপনাদের সাথে কথা বলছি। তো আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, আর আজকে আমাদের ট্রেন ছাড়বে হাওড়ার 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর বন্ধুরা, ট্রেন ছাড়তে খুব একটা বেশি দেরি নেই, 3 থেকে 4 মিনিট আছে মাত্র ট্রেন ছাড়ার। তো ট্রেন ছাড়ার পরে আমি আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আজকে আমাদের train Howrah Arambagh local Howrah station থেকে নির্ধারিত সময় ছাড়লো। আর আজকে এই জার্নি সম্বন্ধে যদি আপনাদের বলি, এই জার্নিটা কিন্তু কিছুটা হাওড়া জেলার মধ্যে হবে, আর বেশিরভাগটাই কিন্তু হুগলি জেলার মধ্যে হবে। তাই হুগলি জেলায় যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, হাওড়া ছাড়ার পর আমাদের ট্রেনের হল্ট আসবে লিলুয়া আর বেলুড়। আর আমি এই দুটো স্টেশনকে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো বালিতে। হাওড়া ছাড়ার পর লিলুয়া বেলুড়কে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম বালি। আর বালি সম্বন্ধে বলতে গেলে হাওড়া বর্ধমান কর্ড লাইন কিন্তু এই বালি থেকেই আলাদা হয়। এছাড়াও বালি স্টেশন সম্বন্ধে আরো বলতে গেলে বালি স্টেশনের উপরেই আছে কিন্তু বালি হল্ট স্টেশন, আর সেখান থেকে আপনারা পেয়ে যাবেন শিয়ালদা যাওয়ার ট্রেন। তো বালি থেকে আপনারা হাওড়া বলুন আর শিয়ালদা বলুন, দুটো জায়গার যাওয়ারই ট্রেন পেয়ে যাবেন, ঠিক আছে। তো বালির পরে আসবে উত্তরপাড়া। উত্তরপাড়াকে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো হিন্দ মোটরে। তো আমি এখন এসে বলছিলাম হিন্দ মোটর, আর হিন্দ মোটরের কোড হচ্ছে HMZ। আর এই হিন্দ মোটর সম্বন্ধে যদি আপনাদের বলি, হিন্দ মোটরেই তৈরি হয়েছিল কিন্তু ভারতের প্রথম গাড়ির কারখানা, আর যেটি তৈরি করেছিল হিন্দুস্তান মোটরস। আর সেই হিন্দুস্তান মোটরসের নামে কিন্তু এই হিন্দ মোটর স্টেশনটি। আর এই হিন্দ মোটরে পরে আসবে কোন্নগর, তারপরে আসবে রিষড়া, তারপরে আসবে শ্রীরামপুর। আর আমি এই তিনটে স্টেশন স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো শেওড়াফুলিতে। বন্ধুরা, হিন্দ মোটরের পর আমরা পরপর তিনখানা স্টেশন স্কিপ করে এসে পৌঁছলাম শেওড়াফুলি। আর শেওড়াফুলি স্টেশন কোড হলো SHE। Sheoraphuli আসার আগে আপনারা দেখতেই পেলেন যে একটি লাইন আলাদা হয়ে চলে গেল সিধা ব্যান্ডেলের দিকে, আর আমাদের এই লাইনটি বেঁকে চলে যাবে এখন কামারকুণ্ডু হয়ে গোঘাটের দিকে। আর ব্যান্ডেলের দিকে যে লাইনটি যাবে সেটি হলো মেন লাইন, আর আমাদের লাইনটি হলো ব্রাঞ্চ লাইন। এছাড়াও শেওড়াফুলি সম্বন্ধে যদি বলি, শেওড়াফুলি থেকে কিন্তু পবিত্র শ্রাবণ মাসে জল তুলে ভক্তবৃন্দরা তারকেশ্বরে ভোলে বাবার মাথায় ঢালতে যায়। এছাড়াও শেওড়াফুলি থেকে আপনারা লঞ্চ পার করে ওপারে চলে যেতে পারবেন উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুরে। আর শেওড়াফুলি ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো সিঙ্গুরে। তো বন্ধুরা, শেওড়াফুলি ছাড়ার পর আমরা দিয়ারা নসিবপুরকে স্কিপ করে এসে পৌঁছলাম সিঙ্গুর। আর সিঙ্গুরের কোড হলো SIU। আর সিঙ্গুর সম্বন্ধে আপনাদের বলে দিতে হবে না, আপনারা কম বেশি জানেন সবাই সিঙ্গুর সম্বন্ধে। তাও একবার বলে দিই, সিঙ্গুর কিন্তু 2008 সাল নাগাদ এখানকার কিন্তু কৃষি আন্দোলনের জন্য সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু বিশাল পরিমাণে হেডলাইনে এসেছিল।
যাই হোক, এছাড়াও সিঙ্গুরের ডাকাত কালীবাড়ির মন্দির এবং বিশ্বলক্ষ্মী মায়ের মন্দির কিন্তু অনেক বিখ্যাত। বন্ধুরা, সিঙ্গুর ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো সিঙ্গুরের পরের স্টেশন কামারকুণ্ডুতে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন ছেড়ে যাচ্ছে কামারকুণ্ডু। আর কামারকুণ্ডু সম্বন্ধে যদি আপনাদের বলি, কামারকুণ্ডু কিন্তু নিচেও আর একটি স্টেশন আছে, আর সেই স্টেশনটার নামও কিন্তু কামারকুণ্ডু, আর উপরে এই স্টেশনটার নামও কিন্তু কামারকুণ্ডু। তবে দুটোর কিন্তু স্টেশন কোড আলাদা আলাদা। নিচের যে স্টেশনটি আছে সেই স্টেশনটির কোড হচ্ছে KQU, আর উপরেরটার কোড হচ্ছে KQLS। আর কামারকুণ্ডুর পর আমি আপনাদের সাথে কথা বলবো হরিপালে। তো বন্ধুরা, নালিকুল মালিয়া হল্টকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম হরিপাল। আর হরিপালের স্টেশন কোড হলো HPL। আর হরিপাল সম্বন্ধে যদি আপনাদের বলি, হরিপালে কিন্তু সড়ক যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, কারণ হরিপাল থেকে আপনারা হাওড়া আমতা লাইনের বড়গাছিয়া যাওয়ার টেকার পেয়ে যাবেন এবং হাওড়া বর্ধমান কড লাইনে ধনিয়াখালী যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। এছাড়া হরিপাল সম্বন্ধে বলতে গেলে হরিপাল কিন্তু হুগলি জেলার পুরনো গ্রামগুলির মধ্যে একটি, তাই এখানে কিন্তু অনেক পুরনো পুরনো কিছু নিদর্শন আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হলো মা দ্বারিকাচন্দ্রীর মন্দির এবং বিশালাক্ষী মন্দির ও রাজ রাজেশ্বরী মন্দির। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রায় 300 থেকে 400 বছরের অধিক পুরনো, তাই এখানে কিন্তু অনেক পুরনো পুরনো নিদর্শনও আপনারা পেয়ে যাবেন। তো হরিপাল ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো লোকনাথে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের ট্রেনের ভিড়টা একটু দেখাই। ট্রেন কিন্তু কামারকুণ্ডু পর্যন্ত বেশ ভালোই ভিড় ছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে ট্রেন একদম খালি হয়ে যায়, তেমন একটা ভিড় নেই এখন ট্রেনে। তো বন্ধুরা, হরিপাল ছাড়ার পর কাকলা বৈরকণ্ডকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম লোকনাথে। আর লোকনাথের স্টেশন কোড হলো LOK। আর এই লোকনাথ স্টেশনটির নামকরণ করা হয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর নাম অনুসারে। আর এই লোকনাথ সম্বন্ধে বলতে গেলে পবিত্র শ্রাবণ চৈত্র মাসে যখন ভোলে বাবার মাথায় জল ঢালতে যায়, বেসিক্যালি দুটো জায়গায় আগে জল ঢালে, একটা হচ্ছে ডাকাত কালীবাড়ি আর একটা হচ্ছে লোকনাথ। তারপরে কিন্তু তারকেশ্বরে ভোলে বাবার মাথায় জল ঢালে, আর এটা হচ্ছে সেই লোকনাথ, ঠিক আছে। তো এরপরে আমাদের ট্রেনের হল্ট আসছে তারকেশ্বর, আর আমি আপনাদের সাথে কথা বলবো তারকেশ্বরে। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথে গুরুত্বপূর্ণ একটি হল্ট তারকেশ্বর। আর এই তারকেশ্বরের স্টেশন কোড হলো TAK। আর এই তারকেশ্বর সম্বন্ধে আপনাদের নতুন করে কিছু বলে দিতে হবে না, তাও বলে দিই, তারকেশ্বরে আছে বাবা তারকনাথের মন্দির, যেখানে কিন্তু শ্রাবণ চৈত্র মাসে ভক্তবৃন্দরা ভিড় জমায় শুধুমাত্র বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য, ঠিক আছে। এছাড়াও তারকেশ্বর সম্বন্ধে যদি বলি, তারকেশ্বরে কিন্তু বাস পরিষেবাটা খুব ভালো। এখান থেকে কিন্তু আপনারা বাস পরিষেবা পেয়ে যাবেন হাওড়া বর্ধমান কড লাইনের মশাগ্রাম, গুড়াপ, ঠিক আছে, তারপর ধনিয়াখালী, প্রভৃতি জায়গায় কিন্তু বাস এখান থেকে মোটামুটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারকেশ্বরের পর পরপর দুখানা স্টেশন স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো মায়াপুরে। আর যে দুটো স্টেশন স্কিপ করবো তাদের মধ্যে একটি হচ্ছে তালপুর আর তারপরেরটি হচ্ছে টকিপুর। তো দেখা হচ্ছে মায়াপুরে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ট্রেন এখন ছেড়ে যাচ্ছে তারকেশ্বর। আর তারকেশ্বরে কিন্তু ভীষণ পরিমাণে আজকে চেক ইন হচ্ছে। আর যারা তারকেশ্বর আসার প্ল্যান করছেন তারা কিন্তু অবশ্যই টিকিট কেটে আসবেন, কারণ তারকেশ্বরে কিন্তু প্রায় এরকম চেকিং দেওয়া হয়। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল যে আপনারা যদি ট্রেনে ওঠেন অ্যাটলিস্ট টিকিটটা কেটে উঠবেন, ঠিক আছে? তো বন্ধুরা, দেখা হচ্ছে মায়াপুরে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন অবস্থান করছে বাংলার দুঃখের নদী দামোদর নদীর উপর থেকে। তো বন্ধুরা, তালপুর টকিপুরকে স্কিপ করে আমরা এখন এসে পৌঁছলাম মায়াপুরে। আর মায়াপুরের স্টেশন কোড হলো MAYP। আর এই মায়াপুরের সঙ্গে পশ্চিমবঙ্গে কিন্তু আরো একটি মায়াপুর আছে এবং সেটি কিন্তু একটি বিখ্যাত জায়গা, যেখানে কিন্তু ইস্কন মন্দির রয়েছে পৃথিবীর সব থেকে বড়। আর এটা কিন্তু সেই মায়াপুর নয়, সেটি হলো নদিয়া জেলায় অবস্থিত আর এটা হলো হুগলি জেলায় অবস্থিত, ঠিক আছে? আর এই মায়াপুরে রবিবার এবং বৃহস্পতিবারে হাট কিন্তু অনেক বিখ্যাত। তো বন্ধুরা, মায়াপুর ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো আমার ডেস্টিনেশন আরামবাগে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন আরামবাগ ঢুকছে আর আমি আপনাদের সঙ্গে ট্রেন থেকে নেমে তারপরে কথা বলছি।
তো বন্ধুরা, Kolkata থেকে প্রায় 80 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর আমরা এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন আরামবাগ। এবং হাওড়া থেকে আমাদের আরামবাগ আসতে সময় লাগলো 2 থেকে 2.5 ঘন্টার মতো, ঠিক আছে। আর আরামবাগ বিখ্যাত সিদ্ধেশ্বরী বা খ্যাপাকালী মন্দিরের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।